রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি। তোমরা কেমন আছো? আমার শরীরটা এখনও ঠিক হয়নি, প্রচণ্ড গলা ব্যথা। সারাক্ষণই মাফলার দিয়ে রাখি গলাতে, গলাটা একদম বসে গেছে, ঢোক গিলতে পারছি না, প্রচণ্ড ব্যথা হয়, তাই গান করতে পারছি না। তোমাদের সঙ্গে তাই ঠাকুরের একটু কথা নিয়ে আলাপ আলোচনা করি, ভালো লাগে মনটা। আজকে আমি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের গল্প সম্ভার থেকে একটি গল্প তোমাদের আজকে বলছি। এক গ্রামে এক মা আর ছেলে বাস করত। বাচ্চা ছেলে, সে পাঠশালায় পড়াশোনা করে। তো প্রতিদিন সে পাঠশালায় যায় গ্রামের ভিতর দিয়ে, গ্রামটা গভীর জঙ্গল, একদম নিস্তব্ধ নিরিবিলি। সে গ্রামের ভিতর দিয়ে সে পাঠশালায় যায়। তো প্রতিদিনই মাকে এসে বলে, মা আমার ভীষণ ভয় লাগে, ওই যখন পাঠশালায় যাই তখন রাস্তাটা একদম নীরব নিস্তব্ধ থাকে, আমার যেতে ভীষণ ভয় লাগে, আমি আর পাঠশালায় যাব না। তো মা বলছে, কেন রে এমন বলছিস কেন, তোর কিসের ভয়, তোর তো দাদা আছে। বলে, আমার দাদা আছে? বলে, হ্যাঁ তোর দাদা আছে তো। বলে, বালক বলে, তো আমার দাদার নাম কি? তোর দাদার নাম মধুসূদন। যখন তুই ভয় পাবি, যখন তুই পাঠশালায় যাবি, রাস্তায় যদি ভয় পাস, তাহলে তুই দাদাকে ডাকবি, তাহলে তো দাদা এসে তোকে রক্ষা করবে, তোর আর ভয় লাগবে না। তো সে পরদিন আবার সেই মার কথা মতো ছেলে রেডি হয়ে তৈরি হয়ে পাঠশালায় যাচ্ছিল। গভীর জঙ্গল, একদম বনের মাঝ দিয়ে যেতে হয় পাঠশালায়। তো যেতে যেতে সে আবার সেই ভয় পাচ্ছিল, মানে নিস্তব্ধ নীরব একদম জনশূন্য রাস্তা। তো সে বালক ভয়ে ভয়ে কাঁদছে আর ডাকছে, মধুসূদন দাদা, মধুসূদন দাদা, আমি ভয় পাচ্ছি, আসো তুমি আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমি আর পা চলছে না আমার, তুমি কোথায় আছো, তুমি আসো। উচ্চ স্বরে একদম চিৎকার করে করে কাঁদছে আর মধুসূদন দাদা, মধুসূদন দাদা বলে ডাকছে। তখন ঠাকুর বালকের কথা শুনে আর থাকতে পারলেন না। তখন ঠাকুর নেমে আসলেন, এসে বালকের হাত ধরলেন, ধরে বলল যে তোর কিসের এত ভয়, আমি আছি, কোনো ভয় নাই তোর, চল তোকে আমি স্কুল অবধি দিয়ে আসবো। তখন এই ভগবান বালকের হাত ধরে, হ্যাঁ মধুসূদন দাদা মানে ভগবান বালকের হাত ধরে স্কুল অবধি পৌঁছে দিয়ে এলেন। দিয়ে তারপর বলছে, যখনই তুই কোনো বিপদে পড়বি, যখন তোর ভয় লাগবে, তখন তুই আমাকে ডাকবি, আমি এসে তোকে রক্ষা করব। তারপর বালক বাড়ি এসে মাকে সমস্ত কাহিনী বলল, সমস্ত ঘটনাটা বলল যে রাস্তার মধ্যে কী হয়েছিল, মধুসূদন দাদা এসে এসে আমাকে নিয়ে গেছে, স্কুল অবধি পৌঁছে দিয়েছে। তখন মা তো শুনে অবাক, বলে বলিস কি রে, তুই ভয় পাস বলে তোকে আমি বলেছিলাম যে মধুসূদন দাদা আসবে, তোকে তোর যাতে ভয় না লাগে। আর আমি এতকাল ধরে ঠাকুরকে ডাকছি, ঠাকুরের পুজো প্রার্থনা করছি, কোথায় কোনোদিন তো ঠাকুর আমাকে দেখা দিল না, মধুসূদন তো আমাকে এসে দর্শন দিল না। আর তুই একবার দুইবার ডাকলি, তোর ডাকে মধুসূদন তোকে দেখা দিয়ে দিল।
এই বলছি বন্ধুরা, মনে প্রাণে ঠাকুরকে ডাকলে, মনে প্রাণে ভগবানকে ডাকলে ঠিক ভগবান সাড়া না দিয়ে পারে না। আমরা যখনই কোনো বিপদে পড়ি, আমরা যদি মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকি বা ভগবানের প্রতি বিশ্বাস রাখি যে ঠাকুর তুমি আমাদের রক্ষা করো, আমার এই বিপদ থেকে পরিত্রাণ করো, তখন ভগবান ঠিক নেমে আসতে বাধ্য হয়। ভগবানের প্রতি বিশ্বাস আমাদের থাকতে হবে, মন প্রাণ দিয়ে ভগবানকে আমাদের ডাকতে হবে, তাহলে ভগবান আমাদের ডাক শুনবে। এই বলে আজকে রাখছি বন্ধুরা, আবার পরে তোমাদের আর একটা নতুন গল্প নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।